আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরের প্রান্তে অবস্থিত এক নয়নাভিরাম জেলা ঠাকুরগাঁও। ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি অনেকের কাছে আজও অজানা। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব ঠাকুরগাঁও জেলার এক মনোমুগ্ধকর সফরে। বীরগঞ্জের সীমান্ত ঘেঁষা গ্রামে ভারত বাংলাদেশ সীমান্ত রেখায় গড়ে উঠেছে কিছু নতুন বিজিবি চেকপোস্ট আর ট্রেডিং পয়েন্ট। তবে এখনও অনেক সুযোগ অনুন্নত। রায় সাহেবের জমিদার বাড়ি। ব্রিটিশ আমলে এই অঞ্চল ছিল রাজারহাট পরগনার অংশ। ঠাকুর পরিবারের নাম থেকে এসেছে এই জেলার নাম। জমিদারির পাশাপাশি এখানকার লোকেরা ছিলেন শিক্ষা ও কৃষিতে অগ্রগামী। 1947 এর পরে দেশভাগ ঠাকুরগাঁয়ের বুকে দাগ কেটে দেয়। অনেক হিন্দু পরিবার চলে যায় ওপারে, কিন্তু এই অঞ্চলের মানুষ কখনো বিভক্ত হয়নি ধর্মে, ভাষায় কিংবা ইতিহাসে। আপনি যদি বাংলাদেশের ইতিহাস আর ভ্রমণ ভালোবাসেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশাপাশি বিশ্ব সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করব আপনার মন মতো করে সে দেশের video তৈরি করার জন্য। আমরা ফিরছি আবার ঠাকুরগাঁও জেলার ইতিহাস নিয়ে। ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের রংপুর বিভাগের একটি সীমান্তবর্তী জেলা। একদিকে ভারত, আরেকদিকে পঞ্চগড় ও দিনাজপুর। মাঝখানে দাঁড়িয়ে ঠাকুরগাঁও নিজের আলাদা পরিচয় গড়ে তুলেছে। মোট 5টি উপজেলা নিয়ে গঠিত এই জেলা: ঠাকুরগাঁও সদর, পীরগঞ্জ, বালিয়াডাঙ্গি, রানীশংকৈল আর হরিপুর। ঠাকুরগাঁয়ের ইতিহাস বহু পুরনো। প্রাচীন পণ্ডু বর্ধনের অংশ হিসাবে এর নাম উঠে আসে ইতিহাসে। ব্রিটিশ শাসন আমলে ছিল দিনাজপুর জেলার অংশ, আর 1984 সালে এটি নিজস্ব জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। ঠাকুরগাঁও নামের পিছনে রয়েছে মজার ইতিহাস। অনেকে বলেন ঠাকুর সম্প্রদায়ের বসবাস থেকেই এই নামের উৎপত্তি। এই জেলার প্রাণ হলো কৃষি। ধান, গম, আলু, আখ আর ভুট্টোর মাঠে ভরা থাকে ঠাকুরগাঁয়ের জনপদ। এখানে রয়েছে বিখ্যাত ঠাকুরগাঁও সুগার মিল, যা দেশের অন্যতম বড় চিনি কল। আর সীমান্তবর্তী জেলা হওয়ায় ভারত বাংলাদেশের বাণিজ্য এর ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। ঠাকুরগাঁয়ের মানুষ অতিথি পরায়ণ, সরল আর পরিশ্রমী। এখানে গম্ভীর পালাগান, পুঁথিপাঠের মতো লোকজ সঙ্গীত আজও টিকে আছে। বৈশাখ, ঈদ, দুর্গাপূজা সব উৎসবেই পালিত হয় মিলেমিশে আনন্দ।
যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য ঠাকুরগাঁও এক চমৎকার গন্তব্য। রাজা ঠকনাথের রাজবাড়ি, হরিপুর জমিদার বাড়ি, পুরনো নীলকুঠি সবাই যেন অতীত ইতিহাসের সাক্ষী। আর প্রকৃতি প্রেমীদের জন্য রয়েছে রুহিয়া সীমান্ত, কুয়াশামাখা মাঠ আর শান্ত নদীর ধারে বসে কাটানোর মুহূর্ত। এখানে রয়েছে ঠাকুরগাঁও সরকারি কলেজ, কারিগরি শিক্ষা, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং হাসপাতাল সহ নানা শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠান। শিক্ষার হার বাড়ছে, স্বাস্থ্যসেবা উন্নত হচ্ছে ধীরে ধীরে এই এলাকার। আজকে ঠাকুরগাঁও বদলেছে, রাস্তাঘাট উন্নত হচ্ছে, ডিজিটাল সেবা ছড়িয়েছে গ্রাম পর্যায়ে, তরুণরা যুক্ত হচ্ছে ফ্রিল্যান্সিং এবং উদ্যোক্তা বান্ধব নানা উদ্যোগে। ঠাকুরগাঁও একটি বিমানবন্দর রয়েছে যা ইতিমধ্যে চালুর প্রক্রিয়া চলছে। আপনারা ইচ্ছা করলে ঠাকুরগাঁও বিমানেও ভ্রমণ করতে পারেন। ঠাকুরগাঁও শুধু একটি জেলা নয়, এটা একটি সংস্কৃতি, একটি আত্মপরিচয় গল্প। এখানে ইতিহাস আছে, সম্ভাবনা আছে, আর আছে ভালোবাসা। আপনি কি ঠাকুরগাঁয়ে কখনো গেছেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত এক অনন্য ঐতিহাসিক ও সাংস্কৃতিক অঞ্চল। আপনার মন ভালো করার মতো একটি জায়গা। আপনার যদি কখনো মন চায় আপনি ঠাকুরগাঁও জেলা ভ্রমণ করতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলের সাথে থাকুন। কী ধরনের video আপনারা চ্যানেলে পেতে পছন্দ করেন আমাদের, তা আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব সেই ডিস্ট্রিক্ট সম্পর্কে মূল্যবান বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো video নিয়ে। সেই কামনায় আল্লাহ হাফেজ।